নমস্কার বন্ধুরা, Namita রান্নাঘর থেকে আপনাদের স্বাগত জানাই। আন্দামান দ্বীপপুঞ্জ থেকে এই ভিডিওটা ছাড়ছি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা এই দেখেন আজকে আমি কি কি রান্না করব। লোবিয়া ভাজা করব, আর এই গাছ থেকে কেবল আমি কুমড়ো ফুল নিয়ে আসছি, এইটা ভাজা হবে। এটা ভাত খাওয়ার সময় ভাজবো, গরম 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 ভেজে ভাত খাবো। আর ওই দেখেন একটা ওলের ডাঁটা এনেছে, কত মোটা কত বড়। এইটা দিয়ে আমি মাছ দিয়ে তরকারি রান্না করে দেখাবো আপনাদের। এই দেখেন কত বড় ওলের ডাঁটা, পাতাটা আনিনি, পাতাটা বটাই ছিল। এ আজকে সব আমাদের, আমার যে লাগানো গাছ তাই সেই সবজিগুলো আমি নিয়ে আসছি। আজকে আর কেনা সবজি নাই, এগুলি সবই আমার ঘরের। এটা আমার বাগানের ওলের ডাঁটা, আমরা তো অনেক এবার খেয়েছি। এই দেখেন একটা খুব মোটা হয়েছে, কালকে সেটা নিয়ে আসছে। এটা আমি এখন কেটে রান্না করব। প্রথমে আমি এই লবিয়াটা কেটে নিচ্ছি। আর ডাল হবে, ডালটা ওই কুকারে সেদ্ধ হয়ে গেছে। এটা ভাত খাওয়ার জন্য, আর রুটি তো আমরা সকালেই খাই, রুটি খাওয়ার জন্য আলাদা হবে। আজকে একটু ব্যাংকে যাব, তাই একটু তাড়া আছে, তাড়াতাড়ি রান্না বান্না সেরে পুজো দিয়ে তারপর ঘর থেকে বেরোবো। বন্ধ কর। এই দেখেন বন্ধুরা, আমার ওলের ডাঁটা কাটা হয়ে গেছে। আর এই দেখেন এতটা বেঁচে আছে, এটা আমার লাগবে না। ওলের ডাঁটা কাটা ধোয়া হয়ে গেছে, এখন মাছটা ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। কালো জিরে দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম জিরা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, ওলের ডাঁটা দিয়ে দিচ্ছি। হলুদ, কোনটা কোন করি, মশলা গুঁড়ো, জিরের গুঁড়ো, কুচি, একটু ঢেকে দিলাম। ওলের ডাঁটাটা মশলা দিয়ে কষানো হয়ে গেছে, গলে গেছে একদম। অল্প একটু জল দেবো, বেশি দেবো না। মাছটাও একসাথে দিয়ে দেবো, বেশি জাল দেবো না। তরকারি রান্না হয়ে গেছে, বেশি ঝোল রাখবো না। এই ভাজা মশলা দিয়ে নামিয়ে নেব।